হ্যালো, যে আমি চ্যালেঞ্জ করছি, এমপি মহাশয়া 5 বছরে কোথায় কি খরচ করেছেন তার 25 কোটি টাকা দিয়ে দেখাবে না 1 তারিখের আগে পর্যন্ত। কারণ আমি তো বিধায়ক, আমার ল্যাডেও তো আমার মানে দায়িত্বে তো 60 লাখ থেকে 70 লাখ হয়েছে। সে বিভিন্ন এজেন্সির সাথে কথা বলে একটু বুঝতে পেরেছি এখানে মাল কামানোর অনেক জায়গা আছে। এই দেখুন, আপনারা একবার জাস্ট ঘুরে দেখবেন, ওখানে একটা লাইট পোস্ট আছে, দেখতে পাচ্ছেন, এখনো ইনকমপ্লিট আছে। দেখুন লাইট পোস্ট তো, হ্যাঁ না আমি বলছি ওটাকে লাইট পোস্ট তো আমি জানি ওটাকে করতে প্রকৃত কত খরচ আর কত বিল দেখায় এরা। ধরুন ওটা 3 লাখ টাকা খরচ আছে, দেখবেন এই ভোটের আগে পর্যন্ত ওরা বলবে না যে আমি 25 কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছি। কারণ 3 লাখের লাইট পোস্ট করে 7 লাখের হয়তো বিল করে 4 লাখ টাকা ঝেড়ে দিয়েছে। এখন দেখালে নওশাদ সিদ্দিকী বলে দেবে 4 লাখ টাকা খেয়ে নিয়েছে। এক নম্বর কথা। আবার কিরকম ভাবে ওর থেকে খাওয়া যায়, 3 লাখ টাকায় 30% নাহলে 20% দিতে হবে, ওখানে 60,000 বা 90,000 আবার খাবে। এই খাওয়াগুলো ধরে দেবো বলি এখন ওরা শ্বেতপত্র প্রকাশ করবে না কোথায় কোথায় কাজ করেছে। তবে আপনারা যদি আগামী দিনে আমাদের সুযোগ দেন, এই মে জুন মাসের 1 তারিখে খামচিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে যদি আমাদের প্রার্থীকে পাঠান, আমি আপনাদের বলে রাখি 25 কোটি টাকা কোথায় কি খরচ হবে টোটালটাই আপনাদের সাথে বসে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের মতামত নিয়ে সেই সমস্ত কাজ আমরা করব। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, এই যেন ইলেকট্রিক পোস্টে উদাহরণ দিই, ওটা করতে গেলে একটা বেস করতে হয় জানেন, কিভাবে লুটতে হয় টাকাটা শুনুন। 12 mm হয়তো রডের কথা বলা আছে, আপনারা জানেন না সরকারি কাজ চলছে, আর ওটা আপনার ট্যাক্সের টাকায় কাজটা হচ্ছে। সরকারের কি ট্যাক্স থেকে নিজের টাকা দেয় নাকি? মমতা ব্যানার্জি দেয় নাকি? শুভেন্দু অধিকারীর টাকা নাকি? না দিলীপ ঘোষের টাকা, না নরেন্দ্র দামোদর দাস মোদীর টাকা? এটা আমাদের টাকা। বরঞ্চ ওনারা যেগুলো চড়ে ঘুরে বেড়াচ্ছে সব আপনাদের ট্যাক্সের টাকা থেকে হচ্ছে। এই শুভেন্দু অধিকারী যে লিডার অফ অপোজিশন হিসাবে যে গাড়িটা পেয়েছে, গাড়ি এবং তেল আপনাদের ট্যাক্সের টাকায়। মমতা ব্যানার্জি যেগুলো চড়ে বেড়াচ্ছে সব নিয়ে, সব আপনাদের ট্যাক্সের টাকা। তো আপনাদের বলি, ওই যে এটা তৈরি করতে ওই 12 mm হয়তো রডের কথা বলা আছে, কি বালির কথা বলা আছে, কি সিমেন্টের কথা বলা আছে, হয়তো হ্যাভেলসের বা ফিলিপসের দামি কোম্পানির লাইটের কথা বলা আছে। ও দরকার 3200 টাকা লাইটের পিস দিচ্ছে 800 টাকা লাইট।
অল্প দিনই কেটে যাচ্ছে, কাটছে যাচ্ছে কার জনগণের, এইরকম ভাবেও লুট হয়। তো আপনাদের বলি, আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, আমরা যেখানে যে উন্নয়ন আপনারা বলবেন আমাদের ওই টাকার মধ্যে সেটাই আমরা করব। কিন্তু যখন কাজটা হবে সর্বপ্রথম আমরা কি করব, একটা মনিটরিং কমিটি করব। ধরুন না এখানে 100 মিটার একটা ঢালাই রাস্তা হচ্ছে, 8 ফুট চওড়া 6 ফুট গেজ। ওখানে যে অনেক ক্ষেত্রে দেখবেন 8 ফুটের জায়গায় 6 ফুট চওড়া আর 6 ইঞ্চি গেজের জায়গায় 3 ইঞ্চি গেজ করছে, মানে এদিকে সাইডের 2 ফুট আর নিচের গেজের 3 ইঞ্চি খেয়ে নিচ্ছে। এগুলো বন্ধ করতে হবে। আপনাদের বলবো যে কাজ আমরা করব, আমরা মনিটরিং কমিটি করব। কমিটিটা কি, যেখানে কাজ হবে সেখানকার সাধারণ মানুষ ওই কমিটির মধ্যে থাকবে, আর শিডিউলটা ঝুলবে। এই লাইট পোস্ট করতে গেলে কত খরচ, কি কোম্পানির লাইট, কত এমএম রড, কত বালি, কি সবটাই ওই শিডিউলে দেওয়া থাকবে। আর সাধারণ মানুষকে আমরা দায়িত্ব তুলে দেবো, কাজটা ঠিক হচ্ছে কে দেখে নেন। তাহলে চুরি হবে ভাই ওর মধ্যে, আমরা এই চুরিটা বন্ধ করব। আপনারা যদি পার্লামেন্টে পাঠান, আপনাদের হয়ে পার্লামেন্টে গিয়ে আপনি কৃষক, আপনার মাসিক গড়াই বাড়বে কি করে, তার হয়ে আওয়াজ তুলবে। আপনি যদি পার্লামেন্টে পাঠান, আপনি ড্রাইভার, আপনার বিরুদ্ধে বিদায়ী এই বিজেপি সরকার যেভাবে ড্রাইভারদেরকে আবার শোষণ করার জন্য তাদের বিরুদ্ধে নাকি অ্যাক্সিডেন্ট করে পালালে 10 বছর জেল বা 10 লাখ টাকা ফাইন, যে পরিকল্পনাহীন যে বিল এনেছে তার বিরোধিতা আমরা করবার জন্য পার্লামেন্টে আমাদের পক্ষ থেকে বলবে। এখানে যারা ড্রাইভার ভাইরা আছে, আমি যতটুকু জানি বা বাস্তব কথা বলছি, ড্রাইভাররা ইচ্ছাকৃতভাবে কাউকে অ্যাক্সিডেন্ট করে না, বরঞ্চ দেখা যায় গরু এসে গিয়েছে রাস্তায়, ছাগল কুকুর এসে গিয়েছে, বাঁচানোর জন্য গাড়ি পাল্টি খেয়ে যায়। তাহলে ড্রাইভারদের বিরুদ্ধে যে বিল মোদী সরকার নিয়ে এসেছে তার বিরোধিতা করার দরকার ছিল এই নুরুল ইসলাম সাহেবদের এমপির। কিন্তু দুঃখের বিষয়, নুরুল ইসলাম সাহেবদের এমপি পার্লামেন্টে গিয়ে টিকটকে ভিডিও করতে ব্যস্ত ছিল, ড্রাইভারদের হয়ে কোনো কথা বলেনি। তাই বসিরহাটের ড্রাইভাররা ঐক্যবদ্ধ হন, যে বিজেপি সরকার আপনাদের বিরুদ্ধে বিল নিয়ে আসছে তাদের বিরুদ্ধে যেমন ভোট দেবেন, আর বিল আনার সময় এই নুরুল ইসলাম সাহেবদের এমপিরা চুপ ছিল, তাই নুরুল ইসলাম সাহেবকে আর প্রয়োজন নাই, খামচিহ্ন পার্লামেন্টে গিয়ে ড্রাইভারদের হয়ে কথা বলবে আর তাদের হয়ে আওয়াজ তুলবে। আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদের জীবিকা কি সব থেকে ভালো, মানে বেশি জীবিকা কাদের কি আছে, কি করেন আপনারা? হ্যাঁ, দর্জি, বিড়ি বাঁধা, মাছ চাষ, ইট ভাটা, আর কি রাজমিস্ত্রি, চাষবাস, তাই তো? এবার একটা একটা করে বলি, আপনাদের সমস্যাগুলো বলবো না কে চোর ডাকাত তাদের কথা বলবো? আমার মনে হয় আপনাদের সমস্যাগুলো জানা দরকার, জানতে হবে। প্রথম আসে যাক ইট ভাটাতে। ইট ভাটায় যারা কাজ করেন, যে শ্রমিকরা কাজ করেন, ওই রকম ভাবে কাজ করা যায় না। আপনারা বলুন, ইট ভাটায় যারা কাজ করেন তাদের সকালে গেলে যখন বিকালে ফিরে তাদের অবস্থা কি থাকে? পুরো একদম মানে বলে না ভূত হয়ে ফিরছে, তাই তো? শুনুন, শ্রম কোড বলছে ওই ধরনের কাজ করলে তাকে ফুল ইকুইপমেন্ট ড্রেস দিতে হবে। আপনারা জেনে রাখুন, এই ইটভাটার মালিকগুলোদের সাথে দেখুন তৃণমূলের নেতাদের খুব ভালো সম্পর্ক। কারণ একটা ড্রেস দিতে গেলে 1000 টাকা খরচ আছে, 2000 টাকা একটা ড্রেস দিতে হবে, ওই টাকাটা হয়তো হাফ হাফ মেরে দিচ্ছে ওরা। তো আপনাদের বলি, আপনাদের শ্রম চুরি করা হচ্ছে, 10 ঘন্টা 12 ঘন্টা কাজ করিয়ে নিচ্ছে, 8 ঘন্টার বেশি কাজ করা যাবে না। এই আন্দোলনে কিন্তু ঐতিহাসিক মে দিবস হয়েছিল 1886 সালে, হে শহরে এই আন্দোলন হয়েছিল, শ্রমিকরা করেছিল যে 8 ঘন্টার বেশি শ্রমিক শ্রম দেবে না। কিন্তু বর্তমানে দেখুন দুঃখের বিষয়, 8 ঘন্টার বেশি 10 ঘন্টা 12 ঘন্টা খাটিয়ে নিচ্ছে, কিন্তু আপনার শ্রমের দাম ঠিকঠাক দিচ্ছে না, এবং আপনারা যে কাজটা করছেন কোনো সেফটি সিকিউরিটি নাই। তাই আপনাদের বলবো, আপনাদের হয়ে ইটভাটা শ্রমিকদেরকে যখন কাজ করবে ফুল ইকুইপমেন্ট দিয়ে, কারণ এই বালি পাথর ধোঁয়া যেগুলো যাচ্ছে মাটি শরীরে যাচ্ছে, শরীরের ক্ষতি হচ্ছে, সিলিকোসিস রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। তাই আপনাদের বলবো, আপনাদের কণ্ঠ হয়ে পার্লামেন্টে গিয়ে বসিরহাটের ইটভাটা শ্রমিকদের জন্য যাতে ফুল ইকুইপমেন্ট পরিয়ে তাদের শ্রমিকদের ড্রেস কোড পরিয়ে কাজের ব্যবস্থা করে ইটভাটা মালিকরা, তার আওয়াজ খামচিহ্ন পার্লামেন্টে গিয়ে করবে। আছে ভাই, সব সিস্টেম আছে, দেয় না আপনাদের। শ্রম কোডের মধ্যে বলা আছে, আপনার ওই যে ধুলো টুলো যাচ্ছে না, এতে সিলিকোসিস রোগ হয়ে যাবে, ভয়ঙ্কর রোগ হবে, পুরো ধ্বংস হয়ে যাবে। এই মিনাখাঁ চত্বর এই দিকটাতে খুব আছে, পাথরের যারা কাজ টাজ করে, এই ইটভাটার যারা কাজ করে, এই ধরনের রোগে তারা আক্রান্ত। এটা পশ্চিমবাংলা সরকার জানে না, এটা এমপি সাহেবা জানতো না, কিন্তু এমপি সাহেবাদেরকে ইটভাটাওয়ালারা, সরি ইটভাটার যারা শ্রমিক, তারা দেখবেন সকাল সকাল গিয়ে আগে ভোটটা দিয়েছিল। সর্বপ্রথম যদি লাইনে কারা থাকে, ওই 300 টাকায় যারা রোজ যে ইনকাম করে তারাই যে লাইনে ভোটটা দিয়েছে, তাদের হয়ে কথা বলার দরকার ছিল, এমপি সাহেবা কথা বলেনি। তো নতুন করে যদি আমাদেরকে নুরুল ইসলাম সাহেবরা বোকা বানাতে আসে, আর বানবো আমরা? আর বানবো? আমাদের কি করতে হবে? চলো এমপি পাল্টাই। কি করতে হবে? চলো এমপি পাল্টাই, এমপি পাল্টে দলে পাল্টে খাম চিহ্নকে এমপি করে পার্লামেন্টে পাঠাবেন। ইটভাটা শ্রমিকদের ওই ড্রেস কোড সহ তাদের মজুরি বাড়ানোর জন্য পার্লামেন্টে অন্য কেউ আওয়াজ করেনি। 17 বার আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন। ইতিপূর্বে এখানে 1952 সাল থেকে বিভিন্ন দলের পক্ষ থেকে কিন্তু এমপিরা পার্লামেন্টে গিয়েছে। কেউ সন্দেশখালীর কেন বাঁধ ভেঙে যাচ্ছে, কংক্রিটের বাঁধ নির্মাণ করা দরকার, সিমেন্টের বাঁধ নির্মাণ করা দরকার, বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করে বিজ্ঞানসম্মতভাবে রক্ষণাবেক্ষণ করলে সন্দেশখালী থেকে তত্ত্ব এলাকার মানুষেরা ওই প্রতি বছর যেভাবে প্রাকৃতিক দুর্যোগে তাদের ঘরদোর থেকে শুরু করে জমি জায়গা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা হতো না। কিন্তু দুঃখের বিষয়, 17 বার ভোট দিয়ে এমপি করে পার্লামেন্টে পাঠিয়েছেন, আপনাদের হয়ে কথা বলেনি। সময় এসেছে, একবার ভরসা করুন। 18 বারের মাথায় আমি আপনাদের কথা দিতে পারি, আপনারা প্রতারিত হবেন না, আপনারা প্রতারণার শিকার হবেন না। খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠালে খাম চিহ্ন গিয়ে সন্দেশখালীর ওই বাঁধ নির্মাণের কথা যেমন বলবে, এই বসিরহাটের এই এলাকার বিড়ি শ্রমিকদের কথা বলবে, এখানকার দর্জি শ্রমিকদের কথা বলবে, ইটভাটা শ্রমিকদের কথা বলবে, শ্রমজীবী মানুষের কথা বলবে, কৃষকদের কথা বলবে। আমি আপনাদের বলি, এখানে যারা বিড়ি শ্রমিক আছেন, আমার কাছে তথ্যটা এই মুহূর্তে নাই। আমি পশ্চিমবাংলা সরকারকে প্রশ্ন করেছিলাম, শ্রমমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম, 1000 বিড়ি বাঁধলে তার রোজ কত? আপনারা যারা বিড়ি শ্রমিক আছে, আপনারা 1000 বিড়ি বাঁধলে কত টাকা দেয়? হ্যাঁ, মধ্যখান থেকে অন্তত কম করে 50 টাকা ঝেড়ে দেয়। আমার উপরে রাগ কেন বুঝতে পেরেছেন? আজকের পর থেকে এই মুহূর্তে আমার মনে নাই ভাই, আমার কাছে আমার প্রশ্নের উত্তর, আমি কোশ্চেন করেছিলাম, উত্তর দিয়েছিল, সম্ভবত 255 টাকার আশেপাশে 1000 বিড়ি বাঁধলে 255 টাকা পাবে। তাহলে প্রায় 50-55 টাকা কারা ঝাড়ছে? বিড়ি কোম্পানির মালিকগুলো। আর খোঁজ নিয়ে দেখুন তারা ঝাড়ার সুযোগটা কেন পাচ্ছে, এই তৃণমূলীদেরকে টাকা দিচ্ছে বলে। ওদেরকে মাসে একটা টাকা দিয়ে দিচ্ছে, তোমরা এটা নিয়ে বসে থাকো, আর বাকি হাজার পিছু বিড়ি থেকে 55 টাকা কম করে ঝেড়ে দিচ্ছে ওরা। তাই আপনাদের বলছি, আমি পশ্চিমবাংলার বিধানসভায় আওয়াজ তুলেছিলাম, বিড়ি শ্রমিকদের 1000 বিড়ি বাঁধলে যে সরকারি রেট আছে সেটা কম হচ্ছে, সেটাকে বাড়াতে হবে, তাদের মজুরি বাড়াতে হবে। এই আওয়াজটা দেশের শ্রম মিনিস্টারের কাছে, দেশের লেবার মিনিস্টারের কাছে পাঠাতে চাই। আপনাদের আওয়াজটা, আপনাদের কণ্ঠকে, জনগণের কণ্ঠকে পার্লামেন্টে পাঠাতে চাই। যেখানে দেশের আইন তৈরি হয় সেখানে পাঠাতে চাই। সেখানে যেখানে আইন তৈরি হবে, যখন আইন তৈরি হবে সেখানে আমাদের আখতার রহমান বিশ্বাস বিড়ি শ্রমিকদের জন্য আওয়াজ তুলবে যে 1000 বিড়ি বাঁধলে আর 255 টাকা নয়, এটাকে ডবল করতে হবে, এই আওয়াজটা তুলবে। ভোটটা কেন আমরা দিই এটা ভাবতে হবে। আগামী 5 বছর নাগরিকদের ভালো কিভাবে থাকবে, আগামী 5 বছর দেশ কিভাবে চলবে, তার দায়িত্ব সারা ভারতবর্ষের 140 কোটি মানুষ 543 জনের উপরে তুলে দেয়। এটা হচ্ছে লোকসভার ভোট। সহজে যদি বুঝাতে পারি, লোকসভার ভোটটা কি খাই না মাকে, তাই না? বলে খাই না মাকে, ভোট আসছে যাচ্ছে তো, কিন্তু ভাবতে হবে কি ভোটটা কি। আগামী 5 বছর দেশ কিভাবে ভালো থাকবে, দেশবাসী কিভাবে ভালো থাকবে, তথা দেশ কিভাবে এগিয়ে যাবে, জনগণ কিভাবে উপকৃত হবে, জনগণের হাতে কিভাবে টাকা আসবে, সেটার জন্য এই লোকসভা হয়। সারা ভারতবর্ষে 140 কোটি মানুষ আছে। এই 140 কোটি মানুষ সবাই যদি পার্লামেন্টে গিয়ে বলে আমি বিড়ি শ্রমিক আমার সমস্যা, আমি দর্জি আমার সমস্যা, আমি চাষি আমার সমস্যা, আমার রাস্তা নাই, আমার পুকুর মানে আপনার কি বলে কল নাই, আমার স্কুলে টিচার নাই, আমার রেশন নাই, যদি এ আমার বাঁধ ভেঙে গিয়েছে। যদি সবাই মিলে 140 কোটি মানুষ কি পার্লামেন্টে গিয়ে বলতে পারবে? সম্ভব নয়। এখানকার প্রায় 16 লক্ষ ভোটার আছে, সবাই কি পার্লামেন্টে গিয়ে বলতে পারবেন? সম্ভব নয়। সেই জন্য 16 লক্ষের মানুষের মধ্যে থেকে, 15 লক্ষ মানুষের মধ্যে থেকে একজনকে আমরা পার্লামেন্টে পাঠাই, যে আমাদের কণ্ঠ হয়ে কথা বলবে, আমাদের দুর্দশার কথা একজন গিয়ে ওখানে উগলাবে, মানে বলবে। ঠিক যেভাবে ভাঙড়ের মানুষ আমাকে ভোট দিয়ে পার্লামেন্টে রাজ্যের আইনসভায় পাঠিয়েছে, ভাঙড়ের মানুষের যে সমস্যা যেগুলো আছে সবটা একবার করে বলে দিচ্ছে, আবার রিপিট করতে হচ্ছে আমাকে। বুঝতে পেরেছেন? তা আমার এমপিও সেটা বলবে, কিন্তু এটা বলে না। আর ওখানে যারা থাকবে তারা এই সমস্যাগুলোকে সমাধান করবে। বন্ধুগণ, তো আপনারা যারা বিড়ি শ্রমিক আছেন, আমি আপনাদের বলতে পারি, এখানে নেতৃত্ব কারা আছে? এই লোকাল কে আছে? ব্লকের কি আছে? আচ্ছা, এই অঞ্চলের কি সালাম ভাই? আচ্ছা, আমি মুসার কাছে পাঠিয়ে দেবো ছবিটা তুলে, আমার ঘরে আছে রাখা ভাই। খুব তাড়াতাড়ি একটা বড় ট্যাব নিতে হবে, সব নিয়ে ঘুরতে হবে সাথে করে, নাহলে অনেক কাগজ। আমি মুসার কাছে কাল পরশুর মধ্যে পাঠিয়ে দেবো। মুসা, তুমি দায়িত্ব নিয়ে এদের কাছে পাঠিয়ে দেবে। আর এখানে যারা বিড়ি শ্রমিকরা আছেন, আমাদের নেতৃত্বতার সাথে যোগাযোগ করে নেবেন। পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে আমাকে যে তথ্যটা দিয়েছে, 1000 বিড়ি বাঁধলে কত টাকা আপনাদের দিতে হবে, সেই টাকাটা যদি না পান, যে বেটা এতদিন ধরে বিড়ি বাঁধাচ্ছে তাকে বলবেন যা ভুল করেছিস করেছিস, ভাইজান এসে শুনিয়ে গেছে, নাহলে তোর বিরুদ্ধে মামলা করব, এরপর থেকে 1 টাকা আমরা কম নেবো না। পারবেন তো? ক্রেতা সুরক্ষা দপ্তরে মামলা করে দেবো ওর বিরুদ্ধে, বলে দেবেন একদম। বলে ভাইজান একদম 5 টাকার পেন রেডি আছে, এমন খোঁজা দেবো বেটাকে বুঝিয়ে দেবো। কিন্তু তো আপনারা ডেটাটা নিয়ে নেবেন, ওই 250 টাকার আশেপাশে, আমার ঠিক এই মুহূর্তে মনে আসছে না, সেই টাকা ওদেরকে দেখাবেন, এই দেখ এই কাগজটা যদি মিথ্যা তো নুরুল হাজিকে জিজ্ঞাসা করে এটা সত্য কি মিথ্যা, জিজ্ঞাসা করবেন। এই তৃণমূলের নেতাদেরকে জিজ্ঞাসা করতে বলবেন এটা কি সত্য কি মিথ্যা, ওদের সরকারের দেওয়া, মানে তৃণমূল পরিচালিত সরকারের দেয়া, সেটা আমি দিয়ে দেবো। দ্বিতীয় আসা যাক, দর্জি শ্রমিক যারা আছে, আজকে শ্রম চুরি হচ্ছে, আজকে অবাক লাগছে। এই শুভেন্দু অধিকারীদের সরকার বড় বড় ডায়লগ দিয়েছিল, কি বলেছিল যেটা, এই কি ডায়লগ দিয়েছিল বলুন তো শুভেন্দু অধিকারীদের সরকার, যে ক্ষমতায় আসলে ডলারের থেকে নাকি টাকার দাম বেড়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের টাকার দাম বাড়ছে, বরঞ্চ আমাদের টাকার দাম কমছে। বাংলাদেশের টাকার দাম বাড়ার কারণ হচ্ছে ওরা গার্মেন্টস, অর্থাৎ আপনারা যে দর্জি শিল্প যারা সাথে যুক্ত, এর কাজটা বাংলাদেশে খুব ভালো হচ্ছে, ওই কাপড় বাংলাদেশ থেকে বিদেশে এক্সপোর্ট হচ্ছে। আমাদের অপদার্থ সরকার হিন্দু মুসলমানের রাজনীতি করে শুধু ক্ষমতায় টিকে থাকবে, হিন্দু না লাভ হবে না মুসলমানের লাভ হবে, অমিত শাহজির লাভ হচ্ছে আর রাজনাথ সিং এর ভাইপোর লাভ করাচ্ছে। আমার এলাকার গরিব যে এই দর্জি শ্রমিক আছে, সে রামও আছে রহিমও আছে, তার আজ থেকে 10 বছর আগে যে কাজটা করলে মাস দিন গেলে 1000 টাকাও ইনকাম করে ফেলতো, সপ্তাহে একটা ভালো ইনকাম করতো, তার এখন দিন গেলে 400 টাকা ইনকাম করতে কষ্ট হয়ে যাচ্ছে।
ভুল বলছি? অপদার্থ সরকার তো। এই রেখাপাত্র মহাশয় যে দলে নাম লিখিয়েছেন ওই দলটা অপদার্থ দল। ও সবকা সাথ সবকা বিকাশ বললেও ও আদানি আম্বানিদের সাথ দেয় আর গুজরাটের বিকাশ করে। শুভেন্দু অধিকারী বড় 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 কথা বলছে কি আমরা সবাইকে নিয়ে চলতে জানি। তা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করছি এখান থেকে, সকলকে নিয়ে চলতে চাইছেন বলছেন, পশ্চিম বাংলায় যে 42টা প্রার্থী দিয়েছেন, কই সংখ্যালঘু মুসলিম সমাজের একটা প্রার্থীকেও তো দেখতে পেলাম না। হ্যাঁ, প্রশ্ন করবেন না? শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে। এই সবকা সাথ সবকা বিকাশ, এদের ফাঁদে পা দেবেন না। তো ওই অপদার্থ সরকার যেটা 10 বছরে চলেছে, ব্যর্থ সরকার, এরা আমাদের দেশের যারা এই কাপড়ের শিল্পের সাথে যারা যুক্ত, আজকে আমার দেশের মাল যদি, আমার দেশের কাপড় যদি, সেলাই করা কাপড় যদি বিদেশে যায়, তাহলে ডলার আসবে। ডলার আসলে আমার এখানকারের, আমার এই বসিরহাট উত্তরের যারা দর্জি শ্রমিক আছে তারা মুনাফা পাবে, তাদের ইনকাম বাড়বে। কিন্তু অপদার্থ সরকার ব্যর্থ হয়েছে, এই পলিসি তাদের নয়। আপনারা যদি চান আমাদেরকে পার্লামেন্টে পাঠান, তাহলে ওখানে মেনশন, কলিং অ্যাটেনশন, প্রাইভেট বিলের মাধ্যমে আমরা আমাদের খামচিহ্নের পক্ষ থেকে ভারত সরকারকে পলিসি করার জন্য, নতুন গার্মেন্ট শিল্পের জন্য, বিদেশের সাথে পলিসি করার জন্য আমরা পলিসি তুলে দেবো তাদের হাতে, আমাদের শ্রমিকদের যাতে ইনকাম বাড়ে তার জন্য। আমাদেরকে সুযোগ দিলে আমরা করতে পারবো। আপনারা জানেন পর্যায়ী শ্রমিক আসলে অ্যাকচুয়াল কি জানেন, বিধানসভা টিভিটা নাই, সমস্যা এখন হয়ে যাচ্ছে। পার্লামেন্ট টিভি আছে, পার্লামেন্ট টিভিতে কি হয়, পার্লামেন্টে গিয়ে এমপি কি বলেন না বলেন সেইগুলো সব তথ্যগুলো পাওয়া যায়। আর বিধানসভা টিভি নাই, নওশাদ সিদ্দিকী কি বলছে সব লিখিত পাবে। যদি ভিডিও থাকতো আমাকে এত কষ্ট করতে হতো না। আমি কোন সমাজের মানুষের জন্য কথা বলিনি, ওর মধ্যে কোন সমাজের মানুষের জন্য কথা বলিনি, দলিত, হিন্দু, আদিবাসী, মুসলিম থেকে শুরু করে সবার দাবি ওখানে তুলে দিয়েছি অলরেডি। যদি কেউ চ্যালেঞ্জ করে যে অন্য বিধায়করা যত কোশ্চেন জমা দিয়েছে, যত মেনশন করেছে, যাই করেছে, কথা বলেছে, ডিবেটে অংশগ্রহণ করেছে, আশা করছি সংযুক্ত মোর্চা তথা খামচিহ্নের বিধায়ক টপ 3-র মধ্যে থাকবে। এই জন্যই তাদের ভয়। এরা কি করে, ওই শাহজাহান শেখের মতো মুসলমানকে এদের নেতা বানাতে চায়, এরা শওকত মোল্লার মতো মুসলমানকে নেতা বানাবে, এরা আরাবুলের মতো মুসলমানদের নেতা বানাবে, শিক্ষিত মুসলমানদেরকে পরে আক্রমণ করবে। আপনাদের এলাকার এই ভূমিপুত্র প্রফেসর রবিউল সাহেব, কদিন আগে আপনাদের এলাকায় বাড়ি তো নাকি? ওটা কোন জায়গায় বাড়ি গো? হিঙ্গলগঞ্জে বাড়ি। তারপরে দুষ্কৃতীরা আক্রমণ করলো, কোনো বিচার হচ্ছে না। উনি প্রফেসর মুসলিম সমাজের, ওনাকে মমতা ব্যানার্জি পছন্দ করে না।
ভাই অনেক বলার আছে, সময় স্বল্প। আমি এখানে একটা জিনিস দেখলাম, এখানে একটা কল বসিয়েছে, তার জন্য প্রতি ব্যারেল পিছু 5 টাকা করে নিচ্ছে। এটা সত্যি কথা? হ্যাঁ। এবার আপনাদের বলি একটু, কলটা কারা বসিয়েছে? পশ্চিমবঙ্গ সরকার বসিয়েছে না প্রাইভেট কেউ বসিয়েছে জানতে হবে। যে 5 টাকা করে নিচ্ছে, তার জন্য স্লিপ দিচ্ছে। কাল থেকে 5 পয়সা দেবেন না আপনারা, কাল থেকে 5 পয়সা দেবেন না। আর যে বাটা নিচ্ছে তার বিরুদ্ধে থানায় লিখিত কমপ্লেন করুন। সে যেই হোক, সে হাজী নুরুল ইসলামের খুব কাছের লোক হোক, বিধায়কের কাছের লোক হোক, আর মমতা ব্যানার্জি স্বয়ং হোক, বিনা স্লিপে 5টা পয়সা দেবেন না আপনারা। আপনাদের বলে যায়, আপনারা কান খুলে শুনুন। যদি এটা ট্যাক্সটা আমি আমার রাজ্য আমার দেশকে দিই 5 টাকা কেন, আমি হাসি মুখে 50 টাকা দেবো, কিন্তু কোনো দুর্নীতিবাজ তোলাবাজদের পকেট ভরানোর জন্য আমি 5 পয়সা দেবো না। কাল থেকে, আগামী কাল থেকে আপনারা 5 পয়সা দেবেন না। পানি আনতে যাবেন, যদি পানি না নেয় একটা ভিডিও করবেন, ভিডিওটা দেবেন, আমরা কোথায় কোন জায়গায় মামলার বিরুদ্ধে ঠুকতে পারি, যে বেটা চাইবে টাকা তাকে বুঝিয়ে দেবো। ঝগড়া করবেন না, ঝগড়া করবেন না। গিয়ে বলবেন আমাদের আইএসএফ এর বিধায়ক এসেছিল, এটা কথা বলেছে, এটা সরকারি কল, সরকারি কল তো ভাই, হ্যাঁ, যে তুমি 5 টাকা করে ব্যারেল পিছু নিচ্ছ, এর কারণটা দেখাও আমাকে। আর আমি 5 টাকা কাকে দিচ্ছি, ভূতকে দিচ্ছি না জেনকে দিচ্ছি ভাই, তাই না? তুমি 5 টাকা নিচ্ছ, এর সপক্ষে আমাকে রিসিপ্ট দিতে হবে। যদি আমার এই টাকাটা পশ্চিমবাংলা সরকারের কোষাগারে জমা হয়, পঞ্চায়েতে জমা হয়, সমিতিতে জমা হয়, জেলা পরিষদে জমা হয়, তারও স্লিপ আছে, সেই স্লিপটা নেন, তাহলে 5 টাকা দেবেন। আর না হলে না ভাই আমি তোমাকে 5 টাকা দিইনি বলে আমাকে তুমি পানি দিচ্ছ না, ভিডিও একটা করে আমাদেরকে দিয়ে দেবেন। আর সে বেটাকে বলুন তুমি খুব তাড়াতাড়ি সারা পশ্চিমবাংলায় ভারতবর্ষের মানুষের কাছে তোমার ছবিটা উঠে যাবে, এ পানি চুরি করে খায়। কাল থেকে করবেন, কিন্তু ঝামেলা করবেন না, অনুরোধ, অশান্তি করবেন না। অশান্তিতে জর্জরিত আমরা ভাই, উঠতে অশান্তি, বসতে অশান্তি, আর কত অশান্তি করবেন? 1952 সাল থেকে আপনার দাদুকে অশান্তিতে লাগিয়ে রেখেছিল, মারামারি হানাহানি করেছে। আপনার দাদু ওর দাদুর মাথা ফাটিয়েছে, আর ওর দাদু আপনার দাদুর মাথা ফাটিয়েছে। কেউ শ্মশানে গেছে, কেউ কবরস্থানে গেছে, কেউ মিথ্যা কেস খেয়ে জেলে গেছে, কেউ মাথা ফাটিয়ে বাড়ি ঢুকেছে। দাদুরগুলো সব ধ্বংস হয়েছে। আপনার বাবাদেরকেও একই করেছে, এখন আপনাদেরকে করার চেষ্টা করছে। আর নয় ভাই, আমি অনুরোধ করছি আপনাদেরকে, বলে না লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই বলছে না? হ্যাঁ, আমি এতটুকু কথা বেশি বলবো না। এখন এখানে সিপিএম এর পক্ষ থেকে কাকে দাঁড় করিয়েছে?
2016 সালের পর থেকে নিরাপদ বাবুকে এখানে খুঁজে পাওয়া গিয়েছিল। হ্যাঁ, সন্দেশখালীতে যখন যে মানুষগুলো সিপিএম কে ভোট দিয়েছিল তাদেরকে মাঝপথে ছেড়ে দিয়ে তিনি কোথায় চলে গিয়েছিলেন? বাঁশদ্রোণীতে তার ছেলের ফ্ল্যাটে নিরাপদে থাকার জন্য। আর সন্দেশখালীর মায়েদের পিঠের চামড়া যখন তুলে দিচ্ছিল তখন নিরাপদ বাবুকে খুঁজে পাওয়া যায়নি। তাই ভালো করে বুঝতে হবে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই বলছে, লড়াইটা লড়ছে কারা আর বাঁচছে কারা? লড়াইটা লড়ছে কারা? 300 টাকার যারা রোজে ওই ইট ভাটায় কাজ করে, এই পাথর ক্যাসারিতে কাজ করে, এই মাঠে কাজ করে, শ্রম দিয়ে হাড় ভাঙা খাটুনি করে 300 টাকা দিনের শেষে যিনি ইনকাম করছে তাকে স্টেজ থেকে পাম্প খাইয়ে দিচ্ছে। আমরা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। ও নেতার কথা শুনে পাম্প খেয়ে লড়ে যাচ্ছে আর ধ্বংস হয়ে যাচ্ছে। এটা 1952 সাল থেকে হচ্ছে। একটু ভাবতে হবে আপনাদেরকে। আমার উপরে রাগের অনেক কারণ আছে। ওরা নেতারা কি বলছে, তোমরা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। মোহাম্মদ সেলিম সাহেব লড়াই করেছে কোনোদিন? এর জোরে বলবেন। ফিরহাদ হাকিম লড়াই করেছে, শুভেন্দু অধিকারী লড়াই করেছে, মমতা ব্যানার্জি লড়াই করেছে, অধীর বাবু লড়াই করেছে, অভিষেক বাবু লড়াই করেছে, কেউ লড়াই করেনি। লড়াইটা কারা করেছে? এই চটে বসে থাকা 300 টাকা রোজের মানুষেরা। 1952 সাল থেকে এই ধরনের স্লোগানকে বাস্তবায়ন করতে করতে ধ্বংস হয়ে গেল আপনার দাদু, আপনার বাবা। এখন আপনি ধ্বংস হচ্ছেন, আপনার ছেলেকে ধ্বংস করবে। তাই আমি আপনাদের বলবো, আর ওই স্লোগানকে আপনারা বাস্তবায়িত করবেন না। আজকের পর থেকে যদি মাইকের আওয়াজ যাচ্ছে, তৃণমূলের বন্ধুরাও শুনতে পারে, বিজেপির বন্ধুরাও শুনতে পারে, সিপিএম এর বন্ধুরাও শুনতে পারে, কংগ্রেসের বন্ধুরাও শুনতে পারে। প্রত্যেকের উদ্দেশ্যে বার্তা, আমরা কি দেখছি? শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি ডেকে চা খাওয়াচ্ছে, কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, একজন বিজেপি একজন তৃণমূল, এক জায়গায় বসে কেক কাটছে। সুজন চক্রবর্তী সিপিএম এর নেতা, পার্থ চ্যাটার্জি তৃণমূলের নেতা, এক জায়গায় বসে যদি তারা গল্প করতে পারে রুমে, কেন আপনারা এই হাবাসপুর এলাকায় কে?